2024 সালে রোমানিয়া সেনজেন হিসেবে ঘোষিত হওয়ার পরে রোমানিয়া ওয়ার্ক পারমিটের নতুন একটি পরিবর্তন এসেছে, সেটি হলো রোমানিয়া ওয়ার্ক পারমিটের কালার পরিবর্তন। এই হলো 2023 সালে রোমানিয়া ওয়ার্ক পারমিটের কালার এবং এটি হলো 2024 সালে রোমানিয়া সেনজেন হিসেবে ঘোষিত হওয়ার পরে ওয়ার্ক পারমিটের কালার। এরপরে আরও একটি পরিবর্তন লক্ষ্য করা যায়, রোমানিয়া ওয়ার্ক পারমিটের নতুন কিছু ফিচার অ্যাড। অর্থাৎ এই ফিচারগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন, অনলাইনে চেক করলে জানতে পারবেন আপনার ওয়ার্ক পারমিটটি রিয়েল নাকি ফেক। তো চলুন কিভাবে আপনি ঘরে বসে আপনার ওয়ার্ক পারমিটটি চেক করতে পারবেন এটি রিয়েল নাকি ফেক।
সর্বপ্রথম আমি একটি রোমানিয়া ওয়ার্ক পারমিট বের করে নিলাম। এটা হচ্ছে 2024 সালে রোমানিয়া সেনজেন ঘোষিত হওয়ার পরে যে ওয়ার্ক পারমিটটি বের করা হয়েছে, অর্থাৎ যে নতুন ফিচারগুলো অ্যাড করা হয়েছে সেই ওয়ার্ক পারমিটটি। এখানে সর্বপ্রথম আমরা যে জিনিসটি খেয়াল করি যে ফিজিক্যাল যে সিএনপি নাম্বারটা রয়েছে, যেটা 8 ডিজিটের এবং কোড সংখ্যা এবং আছে 13 ডিজিটের যে সিএনপি নাম্বারটা, অর্থাৎ এই তিনটি কোড দিয়ে আমরা চেক করব আমাদের ওয়ার্ক পারমিটটি রিয়েল ওর ফেক। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক কীভাবে আমরা চেক করি আমাদের ওয়ার্ক পারমিটটি রিয়েল ওর ফেক। প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এখানে লিখব euroavocadora.ro, এটা লিখে এন্টার বাটনে ক্লিক করব। এরপর আমাদের euroavocadora.ro এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে ভ্যালিডেটর সিএনপি, সেখানে আমরা ভ্যালিড যে সিএনপি নাম্বারটি রয়েছে অর্থাৎ 13 ডিজিটের, সেই সিএনপি নাম্বারটি বসিয়ে দিব। তো আমি ওয়ার্ক পারমিটটি আবার ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখে আমি আমার 13 ডিজিটের সিএনপি নাম্বারটি বসিয়ে দিলাম। আমার 13 ডিজিটের সিএনপি নাম্বারটি এখানে দেওয়ার পরে আমি যদি ইন্টার প্রেস করি, ইন্টার প্রেস করার পরে আমি দেখতে পাবো যদি আমার সিএনপি নাম্বারটা কারেক্ট হয়ে থাকে তো লিখে থাকবে কারেক্ট সিএনপি নাম্বার, আর যদি ভুল হয়ে থাকে তাহলে ফলস সিএনপি নাম্বার। তো সেক্ষেত্রে আমার এখানে সিএনপি নাম্বার কারেক্ট আসছে, তাহলে আমার সিএনপি নাম্বার ঠিক আছে। এবং এখানে আরও একটা জিনিস খেয়াল করব যে এখানে বার্থডে এবং যে ইমিগ্রেশন অফিসার সেটা সিগনেচার করেছে, সেই ইমিগ্রেশন অফিসারের নাম এবং বার্থ সব ঠিক আছে কিনা, এই দুটো যদি মিল থাকে তাহলে বোঝা যাবে যে সিএনপি নাম্বার ঠিক আছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই। এরপর রেড কালার যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছি, সেখানে আমরা ফিজিক্যাল যে 8 ডিজিটের আমাদের সিএনপি নাম্বারটি রয়েছে সেটা যদি আমরা এখানে দেওয়ার পরে এন্টার বাটনে প্রেস করি তাহলে নতুন একটি ট্যাবে নিয়ে আসবে এবং এখানে কিছু কোম্পানির নাম দেখা যাবে। আমরা আমাদের একটা কোম্পানির নাম সিলেক্ট করে নিলাম, অর্থাৎ আমাদের পারমিটে যে কোম্পানির নামটি রয়েছে সেটি সিলেক্ট করে নিলাম। অর্থাৎ দেখে নিব যে আমার পারমিটের কোম্পানির সাথে আমার ওয়েবসাইটে দেওয়া কোম্পানির মিল আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে ডান, আমাদের এই সিএনপি নাম্বারের সাথে কোম্পানি সিএনপি নাম্বারের মিল রয়েছে। এরপর আমরা নতুন করে একটা ট্যাব নিব এবং ট্যাপে টাইপ করব কোড 2024 কোডেস। এটা দেওয়ার পর ইন্টারফেসে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন করে একটা সার্চ বারে আমাদের কোড নাম্বারটি দিয়ে দেবো। কোড নাম্বারটা দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাবো যে আমার কোড নাম্বারের সাথে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো ঠিকঠাক এখানে দেওয়া আছে কিনা। সব যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে ডান, আমাদের ওয়ার্ক পারমিটটি চেক করা ডান, অর্থাৎ আমাদের ওয়ার্ক পারমিট সম্পূর্ণ সঠিক।